হ্যাঁ এলাম।
আমি কি বলছি শুনেন একটা।
কোনটা?
গাব আছে,
গাবি আছে এটা গরু।
গাব আছে।
গাব আছে।
মিটিং রে
গাব নাই, গাব নাই।
মুখ ভরে
পরে বড় করবো
যা
দিব দিব দিব।
না দাদা কেন ডাকবো?
কি হয়েছে, পুড়ে গেছে?
কি বিক্রি হয়েছে?
আর এটা ও গরুটা দেখেন কত, ওটা আম বেশি।
দাম চাই, দাম মানে চাইছেন কি করবো? দাম চাই মানে চাইছে হয় সবই দাম দিতে হয়েছে।
কত বলছেন দাম?
আমার পছন্দ হলে দেবো। কত হবে? 1.5 লাখ কত হবে? দাঁতের তো কত হবে? দাম বলেন, দাম কিসের দাম দেবে?
যে গরুটা ধরেন তো দাদা, না হলে।
কি হলো বিক্রি? ওই গরুটা দেখি তো, ওটা লম্বা নয়, অত পছন্দ হয় না।
75 হয়ে গেল।
হ্যাঁ, দিলে দেখ।
কি করবো?
দাম।
ওটা লম্বা বিয়ান বড় না।
হ্যাঁ,
না না, গাব নাই ভাই, গাব গাব কয়দিন করে হলে ধরি বলে ধরি না, এই 10 দিন করলে গাব দেবো।
কয় দাঁত?
হ্যাঁ
হ্যাঁ, কয় দাঁত?
চার
কয় দাঁত? গাব আছে, এটা গাব আছে গরু।
কেন কইলাম না, একজনের কাছে খোঁজ করছে কেন কেন কহবো আপনি?
গরু তো উঁচা আছে, দাঁতে নেই নাকি? এটা গাব আছে গরু, বললে হবে নাকি?
হাত দাও, কোনো চার্জ দিতে না কোনো জায়গায়। সানোয়ার দিয়ে দিলেন না, দাম 5 দিন বলতে সেটা এখন করে দিলেন। কোন তুমি কোন আমি করে দেবো। বাদে দাম তোমার দুই দাঁত বয়স বাবা, দুই দাঁত।
যে দাঁত জিবা জিবা সাদা
হ্যাঁ দেখেন,
লাভ নাই।
না না আপনি দেখেন জিবা, দেখেন সাদা জিবা বাবা, সাদা
দে দেখা যায়।
সাদা সাদা
সাদা সাদা। আমরা মিতা লোক কাছে
হ্যাঁ, সাদা সাদা।
কি কইনু কত হবে ঘরে ঘরে বলুন না কয়ে না কয়ে দিন কই 2000 টাকা দাম না।
না না, ভালো করে বলো, তুমি ভালো করে কন, আমি কয়ে দেবেন। না দাম করতেছি বেশি মারামারি হয় না,
কত বলেছেন? লেন ভাই, মারেন ধাওয়া মারেন, দেন খুশি মনে দেন,
দেখে নেই হবে না।
কত হবে?
এই গরু আমরা সাদা সিধা সব হ্যাঁ দাম কম দাম পাচ্ছেন, বড় মানুষ হলে ঠিক ভাই না। না না গরু দুই দাঁত বয়সে গরু দাম করতে না, ব্যবসায়ীকে দাম করতে যারা বেঁচে খাবে তারা। না
দেন বলেন তো আপনি।
গরু ভালো নিয়ে যাও, দুই দাঁত বয়স, তার তো সাদা দেখি, তার দেখবে না জীবাও সাদা গরু বাছুরের দাম।
না না, তো কত বলেছেন? হ্যাঁ, পয়সা না বেশি গরু। কত বলেছেন? হলে নেন, না হলে বাদ দেন, বেশি।
তোমার কাছে খাড়া হওয়া পারতো না গরু।
আমি চলে যাবো।
না না
ওই যে ওখানে একটা গরু আছে, চলেন দেখে।
শুনে গা
একবারে বড় মাছ রেডি।
গরু চেক করে। না না 95,000 দাম নেবো, নিয়ে বেরবেন
শোনো,
না
কাকা যান বলে না, কিছু বলে হয় না করে।
হ্যাঁ বলিনি,
আচ্ছা না না
হইলে দেন, লোয়ার লাগাইছে না, না হলে না।
গরু ছাও দুই দাঁত বয়স দেওয়া লাগছে দাঁত পড়ে
ওই গরু কি আছে গরুতে? হইলে দেন, দাম যথেষ্ট বলা হয়েছে।
কিনা হয়ে গেছে, আর একটা নিবলে চলে যাবো।
ও হইলে উঠাবো, পিছনে তো কোনো মাংসই নাই।
গরু এটা সেই গরু। ভাই কি কথা হচ্ছে? তোমার তো বেশি খাবার দিবেন, তোমার হাতে কথা হবে না। না না, সাদা সিধা সরকার বডি আছে,
যা
নাই গরু গাছ পাতলা। কোনো গা দোষ না ভাই, কোনো গা দোষ পাবেন না।
এই একটা গরু আস্তে আস্তে একজন মারা গেল, ভালো বেড়ায়,
আচ্ছা ভাই,
আল্লাহ জানে কি যে অবস্থা। একজন আর নিয়ে এলো গরু, নেস্তে নেস্তে কিছু দূরেই মানে আসতে ঘাটে মরে গেছে, তারপরে জবাই করে দিলে গরু মারা গেছে গরু, অথচ জবাই করে দিয়েছে।
বড় ভাই একটা কথা বন্ধু, জিনিস ভালো পাবেন নি, আমরা
ওই যে ওইখানকার গরুটা দেখিয়া চলেন, ওইটা গরুটা পছন্দ আছে, চলেন।
আচ্ছা এটা নিয়ে যাও, নিয়ে যাও।
হইলে দেন এটা, তাহলে চলে যাবো, না হলে অন্য জায়গায় দেখতেই দেবে।
নিচে করো কি নিচে কথাটা বলেছি,
ভাই মারেন, খুশি মনে থাকা মারেন।
মারিছি ভাই, ভাই লিখতে ভাই বলি আমি বলে দাম করতেছি ভাই, অল্প বেঁধে আছে।
আরে ভাই হইল দেন, ভাই তো দাম বলেছে, গরু হিসাবে দাম ভালো বলা হয়েছে। চলেন হাটেন,
আচ্ছা একটা কথা বন্ধু, বড় ভাই জিনিস এমনি হবে আপনার বডি
চলো। সাদা সাদা তাও দিবে না,
ওটা চ্যাংড়া।
অল্প বয়স কিন্তু। ওর গরুটা বিক্রি হলো নাকি? সাদা গরুটা, গরুটা লওয়ার মন ছিল, বিক্রি হয়ে গেছে নাই। ওই গরুটা 87-90 মধ্যে হইলে ওটা পছন্দ গরু ছিল তো ভালো হতো। হ্যাঁ।
মানুষ কি পাগল আছে না আমরা পাগল আছি রে বা?
হ্যাঁ, চলেন।
ভাই, হল না তাহলে?
হ্যাঁ, আল্লাহ। হ্যাঁ, আমি কইছি না আর 1-2 হাজার বলবো না। গরুটা চলে গেল। লম্বা ছিল ভালো গরুটা।
গলা তুলে দিলে?
হ্যাঁ?
গলা তুলে দিলে?
তাহলে দিয়ে দিলে এ গরুটা পেট মনে হচ্ছে ইয়ে আছে মনে হচ্ছে। কত দিয়ে দিলে? 90 তে।